আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আর সাইফুল আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি press modern hundred YouTuber channel থেকে। মায়ের কত অবহেলা কবিতাটি শোনাচ্ছি। মায়ের কত অবহেলা, বাগানের ফুল কিনা সহজ হয়েছে অনেকটা, দিন দুপুরে পতিতা হয়েছে বাগান বাগিচা, ড্রেসের পরে ড্রেস মা বোনদের কত বেশ, জাগা জাগা কত হেলা, মা বোনদের নিয়ে কত বেলা, সে মায়ের কদমতলা সন্তান বলা বেশ তো নসিব হওয়া, সে মায়ের একই হেলা, করেছ ভবের মেলা, করেছ একই খেলা, আসলে যেই মাকে করেছ হেলা। বেশ, এখানে আমার কথাটুকু শেষ। আজকের এই বিশেষ কথাটা আমি বলছি, যারা মায়েরকে সম্মান দেন অবশ্যই সেই মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখবেন এবং আমার কথাগুলোর যদি ভাবমূর্তি আপনাদের মনের দেহকে কষ্ট দিয়ে থাকে, দুহাত করজোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, অবশ্যই কিছু বিষয় জানতেই হয়, জানার কোনো বিকল্প নেই। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আজকের এই লাইভ স্ট্রিম দেখেছেন। সবুজ বাংলা গ্যালারি, আমি আর Saiful, press modern hundred YouTuber channel থেকে।